কেন চলে, কিভাবে চলে? তো এই যে দায়িত্ব, তার দায়িত্ব তো আমি মনে করি না যে তারা সঠিকভাবে তারা পালন করে। পাগল হয়ে গেছে, বউ মরে গেছে, কয় সড়ক দুর্ঘটনা কিভাবে দূর করবে? এটা তো আল্লাহর মার আল্লাহ নিয়ে যায়। মন্ত্রীরা বলছে, সংসদে বলছে, ভাই আল্লাহর মাল বলে আল্লাহ নিয়ে যায়, কপালের লেখা, এটা তো আমাদের করার কিছু নেই। কিন্তু আমি কিন্তু পরবর্তী সময় হাদিস কোরআন পর্যন্ত ঘাটাঘাটি করে আমি তখন বললাম যে না, এটা আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায় না, আল্লাহকে খামাখা খামাখা আপনারা দোষারোপ করবেন না। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, জ্ঞান দিছে, বুদ্ধি দিছে এবং সেইটা দিয়ে আমাদের চলতে বলছে। তো সেই জায়গায় 2010, আমি এই কথা আগে বলে আসছি, 2010 সালে জাতিসংঘ বলল যে এইটা কোনো অসুখ না, এইটা মানুষের দ্বারা সৃষ্ট একটা মানে ঘটনা। এইটা মানুষ যদি চায়, যদি চেষ্টা করে, তাহলে এটা দূর করা সম্ভব, এটা রোধ করা সম্ভব। তো সেই জায়গায় দেখেন যে এই কাজগুলো আমাদের এখানে বিশেষ করে আমি বলবো যে পরিবহন সেক্টরের যে মানুষগুলো, তারা যদি সরকারকে এবং আমাকে যদি সহযোগিতা করত, তাহলে আমরা বলবো যে এই যে জাতিসংঘের 10 বছরে যে উন্নয়ন তারা করতে পেরেছে, আমরা 30 বছরে এর চেয়ে অনেক বেশি কিন্তু আমরা এই সড়ক দুর্ঘটনাকে কিন্তু আমরা কমিয়ে নিয়ে আসবো। বাস্তবায়নের যে দায়িত্ব, এবং আপনারা যারা সড়কে চলেন আপনারা নিজেরাই জানেন যে আইন কোথায় আপনাকে মান্য করে। এই যে নতুন আমাদের কিন্তু একটা আপনার ফ্লাইওভার হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে দিয়ে আমরা যেতে পারছি। সেখানে দেখবেন যে ডিজিটাল মানে সাইন দেওয়া আছে 60 কিলোমিটারে চলার জন্য। এটা কিন্তু আপনি লেখা দিয়ে দিলেন, কিন্তু আপনি দেখেন ওইটার উপরে দিয়ে 100-এর উপরে গাড়ি চলতেছে। তো এখন আপনি লেখলেন 60, চলতেছে মানে 100-এর উপরে, এইটা দেখভাল করার দায়িত্বটা কার আসে আপনি আমাকে বলেন? পুলিশের দায়িত্ব। তো পুলিশ কি সেই দায়িত্বটা এখানে পালন করছে? ঢাকা শহরের মধ্যে কি সেটাকে পালন করছে? এবং এই যে পালন হচ্ছে না, এখন মনে করেন একটা অভ্যাসে পরিণত হচ্ছে, কিন্তু 100 কিলোমিটারে চলার এইরকম অভ্যাস তৈরি হচ্ছে আমাদের দেশে। যখন পরবর্তী সময় আপনি যখন বলবেন এই 60 লেখা আছে তুমি 60-তে যাও, কিন্তু আপনি শুরু থেকে কেন করবেন? শুরু থেকে যদি করতেন, এই মানুষগুলোকে যদি বুঝাই দিতেন যে এক্সপ্রেস এলিভেটরে আমার এখানে লেখা আছে 60, তোমাকে 60-তে চলতে হবে, এই যে অভ্যাসটা নষ্ট করে দিলেন আপনি। এরকম প্রতিটি ক্ষেত্রে আপনার গিয়ে মনে করেন যে ঢাকা শহরে দেখেন প্রথমে কি হলো যে রিক্সার মধ্যে ব্যাটারি লাগানো যাবে না, তারপরে রিক্সার মধ্যে ব্যাটারি লাগাইলো, কেউ কিছু বললো না। তারপরে কি করলো যে এই ব্যাটারিওয়ালা রিক্সা মূল রাস্তায় যাওয়া যাবে না, এখন দেখেন মূল রাস্তাও চলতেছে। কেন চলে, কিভাবে চলে? তো এই যে দায়িত্ব, তার দায়িত্ব তো আমি মনে করি না যে তারা সঠিকভাবে তারা পালন করে।